সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা একাদশী তিথি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ একাদশী তিথি প্রত্যেকটা জীবের, বিশেষ করে প্রত্যেকটা মনুষ্য সমাজে পালন করা অবশ্য কর্তব্য। আর আজকে আমরা ষটতিলা একাদশী তিথির মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। ষটতিলা একাদশী তিথির মাহাত্ম্য সম্পর্কে বলা হচ্ছে, মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। ভবিষ্যোত্তর পুরাণে একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার ফলই বা কি, সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। এই যে মাঘ মাসের একাদশী তিথি কৃষ্ণপক্ষের, তার নাম কি, তার বিধি কি আছে, তার ফল কি পাওয়া যাবে এই একাদশী ব্রত করলে, সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। এই একাদশী ষটতিলা নামে জগতে প্রসিদ্ধ। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা ও অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। কারণ বিশেষ করে কলিযুগে মানুষ কি করছেন, ব্রহ্মহত্যা, গোহত্যা, এমনকি অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করছে। আমরা সবাই জেনে বা অজান্তে, জানতে অজান্তে কত রকম ভাবে পাপকর্ম করছি, ব্রহ্ম হত্যা করছি, গো হত্যা করছি। হ্যাঁ, যদি আমরা গোহত্যা না করি, যদিও গোহত্যা কেউ করছে তাকে যদি আমরা প্রশ্রয় দিই, সেই একই পরিমাণ পাপ আমাদের লাগে। অন্যের সম্পদ হরণ করা, এই সমস্ত পাপকর্মের দ্বারা মানুষ নরকে গমন করে। এখানে বলছেন, এই আদি পাপকর্মের দ্বারা মানুষ নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। কি করলে এই মানুষ নরক গতি থেকে মুক্তি পাবে, এই নরক গতি থেকে রক্ষা পাবে, উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের পাপ, অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। অনায়াসে যদি এই পাপ থেকে মুক্তি পেতে চায় এরকম উপায় যদি কিছু থাকে আপনার কাছে, সেটা আমাকে বলুন। এখানে বলছেন, এমন কি কাজের মাধ্যমে এই পাপ থেকে উদ্ধার পাওয়া যাবে, সেই উপায় থাকলে আমাকে বলুন। তখন বলছেন, ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম আদি ক্রোধ শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে।
তাহলে কেমনভাবে পূজার বিধি বলা হচ্ছে? পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছ। এই প্রশ্নের উত্তরে বলছেন পুলস্ত্য ঋষি যে মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে, আমাদেরকে কি করতে হবে? প্রথমে সূচি হতে হবে, শুদ্ধ হতে হবে। হ্যাঁ, জিতেন্দ্রীয়, ইন্দ্রিয়ের বেশি ইন্দ্রিয়ের কথাকে সাই দিলে হবে না, অর্থাৎ ইন্দ্রিয়কে বেশি সাই দিলে হবে না। কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নান করতে হবে। স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। তাহলে শ্রীকৃষ্ণকে, যিনি সর্বদেবের ঈশ্বর, সর্বদেবতাদের যিনি ঈশ্বর, তিনি সর্বেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবেন। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবেন। যদি পূজাতে কোনো বিঘ্ন আসে, কারণ ভক্তিপথে আমরা সবাই জানি বিঘ্ন আসে, কেননা ভক্তিপথ হচ্ছে উত্তম পথ, আর উত্তম পথে যখন কেউ যায় তাকে বাধা দেওয়ার জন্যে বিঘ্ন আসবে। যেমন আমাদের জীবনে যদি আমরা ভাবি, কেউ যখন ভালো কাজ করতে যায়, যখন সে কাজে যাচ্ছে ঠিক কেউ না কেউ তাকে বাধা দেবে। এটাই ঠিক ভক্তিপথেও লক্ষিত হয়। যখন কোনো ব্যক্তি ভক্তিপথে অগ্রসর হয়, অগ্রগতি লাভ করে, আস্তে আস্তে এগোয়, তখন কি হবে? পিছন থেকে কেউ তাকে বাধা দেবে। ওই জন্য বলছে ভগবানের কার্যে যদি বাধা পাও তাহলে কৃষ্ণ নাম স্মরণ করবে এবং সেই রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কি করবেন? চন্দন, অগরু, কর্পূর ও শর্করা, শর্করা মানে চিনি, চিনি জাতীয় মিষ্টি, শর্করা প্রভৃতি নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। ভগবানকে কি দেবে? কুষ্মাণ্ড দেবে, নারকেল দেবে এবং 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এখানে মন্ত্রের বিধিও বলে দিচ্ছেন। কি বলছেন মন্ত্রে? কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রীত হন এই বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। এখানে বলছেন কি, শ্রীকৃষ্ণের পূজা করবে কেমনভাবে? শ্রীকৃষ্ণ যদি আমার প্রতি প্রসন্ন হন এরকমভাবে ভগবানকে বলে যথাশক্তি সম্পন্ন ব্রাহ্মণকে, যথাশক্তি মানে যে সেই দান নেওয়ার যোগ্য, যথাশক্তি সম্পন্ন ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। কি দান করবেন? জলপূর্ণ কলসি মানে কলস, ছত্র মানে ছাতা, বস্ত্র মানে পোশাক, হ্যাঁ, পাদুকা মানে জুতো, যেটাকে বলি আমরা জুতো, হ্যাঁ, গাভী ও তিল পাত্র, একটি পাত্রে তিল রেখে সেই তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। যখন কোনো ব্যক্তি স্নান করে গঙ্গায়, কালো তিল দিয়ে স্নান করলে সেটি অত্যন্ত শুভ মানা যায় এবং সেটি দান এবং কার্যে, যখন কোনো ব্যক্তি দান করি, হ্যাঁ, কোনো ব্যক্তি স্নান করে, এই সব কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, দেখো এখানে লিখছেন ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। ওই প্রদত্ত, যে প্রদত্ত তিল ব্রাহ্মণকে অর্পণ করবে, সেই প্রদত্ত তিল থেকে যতদিন, সেই প্রদত্ত তিল থেকে যতদিন আবার একটা নতুন তিল উৎপন্ন না হয় তত বছর পর্যন্ত দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভেজানো এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই ছয় প্রকার বিধানে কি ছয় প্রকার বিধান এখানে লেখা হচ্ছে যে এই ছয় প্রকার বিধান হচ্ছে যে তিল দ্বারা স্নান করতে হবে, তিল শরীরে ধারণ করতে হবে, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। হ্যাঁ, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। এই তিলকে কেন্দ্র করে এই একাদশী বিধান শুরু হচ্ছে বলে এর আর এক নাম কি ষটতিলা। ষট মানে ছয়, তিলা মানে তিল। ছটা বিধানে তিলকে আমরা ব্যবহার করব এই একাদশী তিথিতে। কি কি বিধান আরেকবার আমি বলি। এখানে বলছেন কি, তিল দ্বারা স্নান, স্নান করতে গেলে তিলের ব্যবহার করো, তিল শরীরে ধারণ করো এবং তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করো, তিলকে জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করো এবং তিল ভোজন করো, তিল খাও এবং তিল ভোজন এবং তিল দান, তিল অন্য ব্যক্তিকে দান করো। এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশী তিথির নাম ষটতিলা। এই ছয় প্রকার দান আছে বলে তিলের মাধ্যমে এই একাদশীর আরেক নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। একসময় দেবর্ষি নারদও এই ষটতিলা একাদশী তিথি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছিল। আমি এখন সেই কাহিনী তোমার কাছে আমি বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। সে প্রত্যহ ব্রত আচরণ করত এবং দেব পূজায় পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল এবং উপবাস করার ফলে তার শরীর অত্যন্ত ক্ষীণ মানে দুর্বল হয়ে গিয়েছিল। সে মহাসতী ব্রাহ্মণীর অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে ব্রাহ্মণ দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। এখানে লিখছেন কি, সে মহাসতী ব্রাহ্মণীর অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। সেই ব্রাহ্মণী কেমন ছিল? সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে, সেই অন্য ব্যক্তির কাছ থেকে ভক্তি ভরে বিভিন্ন দ্রব্য গ্রহণ করে সেটা দেবতাদের দান করত, ব্রাহ্মণদের দান করত এবং কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। কিন্তু সেই যে ব্রাহ্মণী সে কখনো ভিক্ষুককে ভিক্ষা দান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে গেছে, সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে এবং সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাহলে এখানে বলছেন তিনি সবকিছু দান করেছেন, কিন্তু ব্রাহ্মণদের পরিতৃপ্তির জন্য তিনি কখনো অন্ন দান করেননি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে তার কাছে আমি ভিক্ষা প্রার্থনা করলাম। হ্যাঁ, আমি এক সময় কাপালিক রূপ ধারণ করে ভিক্ষা পাত্র হাতে নিয়ে সেই ব্রাহ্মণের কাছে ভিক্ষা চাইতে গেলাম বা ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে আসছো, কোথায় যাবে তা আমাকে বলো। তুমি কোথা থেকে আসছো এবং কোথায় যাবে তা আমাকে বিস্তারিতভাবে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢিলা নিক্ষেপ করলো এবং তারপর আমি সেখান থেকে চলে গেলাম। হ্যাঁ, সেই ব্রাহ্মণী ক্রুদ্ধ হলেন সেই ভিক্ষুকের প্রতি, ক্রুদ্ধ হয়ে একটি মাটির ঢেলা সেই পাত্রে দিল, তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গ গমন করলো। বহুকাল পরে যখন তার মৃত্যু হলো, সেই ব্রাহ্মণী সশরীরে স্বর্গ গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। এবং এই মাটির ঢেলা যখন এক ভিক্ষুককে দান করেছিল, এই দানের ফলে সে মনোরম একটি গৃহ প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। যে গৃহ পেল সেই গৃহে কি কোনো ধানও ছিল না, চালও ছিল না, ধান চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? ভগবানকে বললেন, হে ভগবান, হ্যাঁ, আমি ব্রতে কৃচ্ছ সাধন এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন আমার গৃহে কিছুই দেখছি না কেন? ধান নেই, চাল নেই, গৃহ শূন্য কেন? হ্যাঁ, হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকো, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। এখানে বলছেন মর্তলোকের কোনো ব্যক্তি সশরীরে স্বর্গে গেছেন। তাহলে এখান থেকে আমরা ভাবতেও আমাদের অবাক লাগে যে আমরা যদি মৃত্যুর পরে আমরা স্বর্গে কিংবা নরকে গমন করি, কিন্তু এখানে লেখা বলছেন ভগবান যে যে ব্যক্তি নিষ্ঠা সহকারে ভগবানের ব্রত পালন করেন, মৃত্যুর পরে সে সশরীরে স্বর্গে গমন করলেন। আর এটা যখন দেবতাদের স্ত্রীরা জানতে পারলেন, তখন তাকে দেবতাদের পত্নীরা তখন সেই ব্রাহ্মণীকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। যখন তোমাকে সবাই দেখতে আসবে যে তুমি সশরীরে মর্ত থেকে স্বর্গে গমন করেছো, এই দৃশ্য যখন সবাই দেখতে আসবে তখন তুমি দরজা খুলবে না, তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। তুমি সেই দেবতাদের পত্নীদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই কিন্তু তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। হ্যাঁ, সেই দেবপত্নীরা তো সবাই ষটতিলা একাদশী ব্রত পালন করেছে, ব্রতের ফল তাদের কাছে আছে। এবার যখন সেই মানবী অর্থাৎ সেই ব্রাহ্মণী যখন বললেন যে কেউ যদি আমাকে ষটতিলা একাদশী ব্রতের পূর্ণ ফল প্রদান করো তবে আমি দরজা খুলে তোমাদেরকে দর্শন দেব। এক দেবতাদের মধ্যে পত্নীর মধ্যে এক পত্নী বলল যে ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলো। দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। দেবপত্নীরা তাকে দর্শন করে অবাক হয়ে গেলেন, বিস্ময় হয়ে গেলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বাস্থ্য অকর্তব্য নিজ সাধ্য মতো তিল, বস্ত্র, অন্ন দান করবে এবং ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। যে ব্যক্তি এই ষটতিলা একাদশী ব্রত পালন করে তার মধ্যে দারিদ্রতা নষ্ট হয়ে যায়, দুর্ভাগ্য নষ্ট হয়ে যায় এবং শরীরের কষ্ট সেটাও কিন্তু বিনষ্ট হয়ে যায়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। যে এই ষটতিলা একাদশী তিথিতে তিল দান করেন সে কিন্তু সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তবেই তো এর নাম ষটতিলা। ষট মানে কি ছয়, তিল মানে তিল, ছয় প্রকারে তিল দান করা, এটাই হচ্ছে ষটতিলা একাদশী। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য। হ্যাঁ, সবাই চেষ্টা করো ষটতিলা একাদশী ব্রত পালন করতে, তিল দান করতে, ব্রাহ্মণদেরকে পরের দিন ভোজন করাতে, হ্যাঁ, সেই প্রসাদ নিজে গ্রহণ করতে। এর মাধ্যমেই কিন্তু আমাদের মঙ্গল সাধিত হবে। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই আগ্রহী হয়ে ষটতিলা একাদশী ব্রত পালন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।